আপনি জানলে অবাক হবেন, ২০২৬ সালে ১২ই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাওয়া জাতীয় নির্বাচনের জন্য প্রবাস থেকে প্রবাসীরা এবং বাংলাদেশ থেকে সরকারি চাকরিজীবীরা Postal Vote BD অ্যাপসের মাধ্যমে ভোট দেওয়ার জন্য ব্যাপক হারে আবেদন করছে। কিন্তু প্রশ্ন হলো, কোন দেশ থেকে সবচেয়ে বেশি আবেদন এসেছে, কোন জেলায় এগিয়ে আছে, কোন আসনে সবচেয়ে বেশি আবার কোন আসনে সবচেয়ে কম রেজিস্ট্রেশন হয়েছে। এই তথ্যগুলো শুধু কৌতূহলের নয়, স্বল্প সময়ের মধ্যে ভবিষ্যতে এগুলো একটি গুরুত্বপূর্ণ ডকুমেন্ট হিসেবেও কাজে লাগতে পারে। চলুন বাস্তব ডাটার মাধ্যমে দেখে নেওয়া যাক কে এগিয়ে কে পিছিয়ে। শুরু করছি বাংলাদেশ ইলেকশন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট ec.government.bd website দিয়ে। চলুন সরাসরি মোবাইল স্ক্রিনে। প্রথমে মোবাইলের যে কোনো ব্রাউজার ওপেন করে Postal Vote BD লিখে সার্চ দিন। এরপর বাংলাদেশ ইলেকশন কমিশন এই অপশনটিতে ক্লিক করুন। ক্লিক করার পর তাদের অফিসিয়াল ওয়েবসাইট ec.gov.bd এই ওয়েবসাইটে ঢোকার পরে আপনি এখানে চাইলে ভাষা চেঞ্জ করে নিতে পারেন। আমি ভাষা চেঞ্জ করে নিচ্ছি। এরপর পোস্টাল ভোটিং আপডেট এই অপশনটিতে ক্লিক করুন। এরপর আপনি এই পেজে আসার পরে এটি কি মানুষ দ্বারা চেক করা হচ্ছে নাকি রোবট দ্বারা, সেটি নিশ্চিত করতে আপনি ভেরিফাই you R human বক্সে ক্লিক করে টিক দিয়ে সামনে এগিয়ে যান। এরপর postal.ocv.gov.bd এর অফিসিয়াল ওয়েবসাইটের যে ড্যাশবোর্ডটি রয়েছে সেটি বাংলাদেশ সহ সারা বিশ্ব থেকে Postal Vote BD অ্যাপসের মাধ্যমে মোট নিবন্ধনের জন্য আবেদন করছে টোটাল কতজন তার পূর্ণাঙ্গ তথ্য এখানে রয়েছে। দেখুন, মোট নিবন্ধন হচ্ছে ১৫,৩৩,৬৮৩ জন, যাদের মধ্যে পুরুষ হচ্ছে ১২,৮১,৪৩৫ জন এবং মহিলা হচ্ছে ২,৫২,২৪৬ জন। দেন অনুমোদনের অপেক্ষায় আছে ৭,০১৪ জন এবং অনুমোদিত হয়েছে ১৫,২৬,৬৬৯ জন। এটি হচ্ছে মূল ডাটা। এখন প্রশ্ন হচ্ছে, কোন দেশ থেকে সবচেয়ে বেশি এবং কম আবেদন এসেছে? প্রথমে বাংলাদেশ থেকে সরকারি চাকরিজীবীরা সবচেয়ে বেশি আবেদন করছে। এটি দেখার জন্য একটু স্ক্রল করে নিচে যান। দেখুন, বাংলাদেশ থেকে ৭,৬১,১৪১ জন মোট আবেদন করছে। এরপর প্রবাস থেকে সবচেয়ে বেশি আবেদন করছে সৌদি আরব থেকে ২,৩৯,১৮৬ জন। তাদের মধ্যে পুরুষ মহিলা কতজন বিস্তারিত তথ্য এখানে আপনি পাবেন। এরপর দ্বিতীয় হচ্ছে মালয়েশিয়া, তৃতীয় কাতার, চতুর্থ ওমান, পঞ্চম সংযুক্ত আরব আমিরাত, কুয়েত, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইতালি, বাহরাইন, সিঙ্গাপুর। এভাবে নিচে সবগুলোই আপনি দেখে নিতে পারবেন। এরপর সবচেয়ে কম আবেদন এসেছে ৫টি দেশ থেকে একটি করে, সেটি হচ্ছে Cameroon, Colombia, Niger, Guyana, Zimbabwe. এখন প্রশ্ন হচ্ছে, জেলা অনুযায়ী কোন জেলার মানুষ সবচেয়ে বেশি এবং সবচেয়ে কম আবেদন করছে? তো উপরে এই অপশনটিতে ক্লিক করে আমরা জেলা সিলেক্ট করব। তারপর স্ক্রল করে নিচে গিয়ে দেখব কোন জেলার মানুষ সবচেয়ে বেশি আবেদন করছে। দেখুন, প্রথমে কুমিল্লা জেলা, দ্বিতীয় ঢাকা, তৃতীয় চট্টগ্রাম, চতুর্থ নোয়াখালী, পঞ্চম চাঁদপুর, ষষ্ঠ সিলেট, সপ্তম ময়মনসিংহ, তারপর টাঙ্গাইল। এভাবে চাইলে আপনি সব দেখে নিতে পারবেন। সবচেয়ে কম আবেদন এসেছে বান্দরবান জেলা থেকে। এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের নির্বাচনী আসন অনুযায়ী কোন আসনের মানুষ সবচেয়ে বেশি এবং সবচেয়ে কম আবেদন করছে? আগের মতন উপরে এই অপশনটিতে ক্লিক করে আমরা নির্বাচনী আসন অনুযায়ী সিলেক্ট করব। তারপর আবার নিচে গিয়ে দেখব দেখুন, প্রথমে ফেনী ৩ আসনের মানুষ সবচেয়ে বেশি আবেদন করছে, দ্বিতীয় চট্টগ্রাম ১৫, তৃতীয় কুমিল্লা ১০, চতুর্থ নোয়াখালী ১, পঞ্চম নোয়াখালী ৩, ষষ্ঠ ফেনী ২, সপ্তম কুমিল্লা ১১, অষ্টম সিলেট ১। সবচেয়ে কম আবেদন করছে বাগেরহাট ৩ আসন থেকে। এভাবে আসনগুলি চেক করতে পারবেন। সর্বশেষ আইসিপিবি রিপোর্ট অপশনটিতে সিলেক্ট করলে আপনি জানতে পারবেন বাংলাদেশের ভিতরে যেসব সরকারি চাকরিজীবী Postal Vote BD-র মাধ্যমে ভোট দেওয়ার জন্য আবেদন করছেন তাদের মধ্যে কোন অঞ্চলের মানুষ সবচেয়ে বেশি এবং কম আবেদন করছেন। এই অপশনটি সিলেক্ট করার পর নিচে দেখুন, প্রথমে ঢাকা, দ্বিতীয় ময়মনসিংহ, তৃতীয় চট্টগ্রাম, চতুর্থ টাঙ্গাইল। এভাবে অন্যান্য জেলা ও আসনগুলো চেক করে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই রিয়েল টাইম ডাটাগুলো শুধু তথ্য নয়, এগুলো আমাদের ভবিষ্যৎ সিদ্ধান্তের একটি আয়না। কোন দেশ এগিয়ে, কোন জেলা পিছিয়ে, কোন আসনের সচেতনতা বেশি আর কোথায় এখনো ঘাটতি, সবকিছুই আজ আমরা নিজের চোখে দেখলাম। আপনার এলাকা কি এগিয়ে নাকি পিছিয়ে সেটি নিজে যাচাই করে দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর এমন তথ্যভিত্তিক আপডেট পেতে আমাদের সাথে থাকুন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।